আমি প্রিয়াঙ্কা সাঁতরা। আজকের এই অনুষ্ঠান খুবই মনোরম হয়েছে, যদিও বাইরের পরিস্থিতি এখন খুব দুর্বিষহ, তার মধ্যেও এই অনুষ্ঠানে এসেছি। আমাদের ওদিকে এমনিতেও বাস চলাচল খুবই কম হচ্ছে, তাতেও দেখছি যে এখানে যারা শিল্পী বন্ধুরা পার্টিসিপেট করেছে অনেকে এসেছে। তো সব মিলিয়ে আজকে সন্ধ্যেটা খুব ভালোই কেটেছে।
এবং আহ, মহানগর পত্রিকার সঙ্গে জুড়ে থেকে কি বলবেন?
আচ্ছা, প্রথমত মহানগর পত্রিকার সঙ্গে আমি বেশি দিন সংযোগ নেই, আমার দু মাস হলো আমি মহানগর পত্রিকাতে যুক্ত হয়েছি এবং সেখানে আমাকে প্রথমে একটি পদস্থ পদ দেওয়া হয়েছে, সম্মানিত পদ, সেটা হচ্ছে সহ সম্পাদিকা। আমি যে আমাকে যে পদটা দেওয়া হয়েছে সেই পদটা যথাযথভাবে আমি চেষ্টা করবো সেই পদটার সম্মান রক্ষা করার।
ঈশানী পল এবং রঞ্জন দাস সম্পর্কে কি অভিজ্ঞতা?
ঈশানী ম্যাম এবং রঞ্জন স্যার খুবই বন্ধুসুলভ একজন মানুষ এবং সমস্ত যদি কোনো সমস্যায় পড়া হয় তার তৎক্ষণাৎ সমাধান কিন্তু পাওয়া যায় ঈশানী ম্যাম এবং রঞ্জন স্যার উভয় থেকে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা সাঁতরা।
মহানগর পত্রিকার কি হিসাবে আছে?
মহানগর পত্রিকার সহ সম্পাদিকা হিসেবে আমি রয়েছি।